আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মারুফ হোসেন বলছি আপনাদের সাথে। সবাই জানেন যে আমরা একটা হচ্ছে নিউজ পেপারের মতো করে ইংরেজি রাইটিং কোর্স লঞ্চ করেছি। ইতিমধ্যেই অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে সেখানে এবং তারা ক্লাসও শুরু করেছে এবং অফার প্রাইস ছিল 499 টাকা। এটা অফার প্রাইস আছে এখনো, যদি আপনারা অ্যাডমিট হতে চান তাহলে আজকের মধ্যে অ্যাডমিট হয়ে যান। অফার প্রাইস 499 টাকা। নিউজ পেপারের মতন ইংলিশ রাইটিং কথাটা শুনে হয়তো অনেকেই ভয় পাচ্ছেন যে ইংরেজি নিউজ পেপারের মতো করে ইংরেজি রাইটিং কিভাবে পারবো, এইভাবে তো আসলে হয় না। আমরা তিনটা পত্রিকা, the Guardian, the New York Time এবং আল জাজিরা পত্রিকাকে ফলো করে নিউজ পেপারের মতন করে স্ট্যান্ডার্ড লেভেলে ইংরেজি রাইটিং শিখছি এই কোর্সটিতে। এবং কোর্সের মূল্য 1500 টাকা ছিল, যেটা এখন অফার প্রাইস মাত্র 499 টাকা। সো আপনারা যারা যারা এখনো ভর্তি হননি বা অ্যাডমিশন নেননি তারা অ্যাডমিশন নেন। আচ্ছা, একদম বেসিক থেকে শুরু করে একদম জিরো লেভেল, প্রত্যেকটা ক্লাস একদম জিরো লেভেল থেকে শুরু করে আপনাকে বেসিক পর্যন্ত দেখানো হচ্ছে এই কোর্সের মাধ্যমে। দেখেন এই যে পত্রিকার মতো করে ইংলিশ রাইটিং শিখি, আপনার বিসিএস বলেন, ব্যাংক বলেন, আইএলটিএস বলেন, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি সর্বোচ্চ নাম্বার তুলতে পারবেন এই ক্লাসগুলো করলে। এবং আমাদের প্রত্যেকটা ক্লাস জুম এবং ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভ হয়। হ্যাঁ, আচ্ছা, এইখানে আমরা আপনাদেরকে প্রথম দিনের যে ক্লাসটা নিব সেটা হচ্ছে বড় বড় সাবজেক্ট। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় সাবজেক্ট এবং বড় বড় অবজেক্ট কিভাবে গঠিত করতে হয়, এইটার উপরে ফ্রি হ্যান্ড রাইটিং থাকবে। আর ফ্রি হ্যান্ড রাইটিং এইটা দিয়ে আমরা হচ্ছে পুরো climate change and its impact এইটার উপরে পুরোপুরি লেখা শিখে যাব, মানে কোনো বাধা ধরা নাই, এটার উপরে পুরোপুরি লিখবো। এবং এই যে আমরা লিখলাম climate change and its impact, এগুলা হচ্ছে টপিকস। তো এইটা দিয়ে আমি এটা লেখা শিখবো। লেখা শেখার পরে প্র্যাকটিস ক্লাস দিব আমরা হচ্ছে চারটা প্র্যাকটিস শিট। চারটা প্র্যাকটিস শিট এইটার উপরে থাকবে, climate change and its impact, এইটার উপরে চারটা প্র্যাকটিস শিট থাকবে। ফলে এইটার যত ভোকাবুলারি আছে সকল ভোকাবুলারি আপনি এখান থেকে ক্লিয়ার করতে পারবেন। এবং 3000 ভোকাবুলারি ধরে রাখেন যে 3000 প্লাস ভোকাবুলারি আপনি মুখস্থ করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো দরকার নাই, জাস্ট ক্লাস করেন। আর এই যে হোমওয়ার্ক গুলো বাসায় বসে বসে এই হোমওয়ার্ক গুলোতে বা প্র্যাকটিস শিটে আপনাদের অলরেডি ওয়ার্ড মিনিং দেওয়া আছে, শুধু বসে বসে শুধু প্র্যাকটিস করতে হবে এইটার উপরে। এরকম করে প্রত্যেকটা টপিকসে আমরা সাজাইছি। তার আগে আমরা আপনাদেরকে আরো একটা জিনিস দেখাইতে চাই। সাপোজ আপনাদের মধ্যে অনেকেই হয়তো বলছেন যে আসলে আমরা কিভাবে শিখবো, এইটা নিয়ে আমাদের পেজে অনেকগুলো ভিডিও আছে। হ্যাঁ, এইটা নিয়ে আমাদের পেজে অনেকগুলো ভিডিও আছে, কিন্তু আপনি একটু ভালো করে লক্ষ্য করবেন। এই যে দেখেন, আমরা আপনাদেরকে ধরেন এইখান থেকেই আমরা আপনাকে একটা জিনিস দেখাই যে আপনি কিভাবে শিখবেন। আমরা যদি এটা অন করি, অন করে দেখি, ওকে আসছে। আচ্ছা, ধরেন আমি এই যে বাংলাটা, এই বাংলাটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি পরিবর্তনশীল, এই বাংলাটা এখন আমি ইংরেজিতে অনুবাদ করব। এর জন্য আমাকে বাজারে শিখতে হচ্ছে কতগুলো স্ট্রাকচার শিখতে হচ্ছে আমাকে বাজারে মোটামুটি 100+ স্ট্রাকচার শিখতে হচ্ছে, তাই না? আমাদেরকে কি 100+ স্ট্রাকচার আপনাকে শিখতে হচ্ছে কোথায়? বাজারে। এই যে 100+ স্ট্রাকচার আপনি শিখছেন, শিখে আপনি এটা অনুবাদ করতে পারেন না, মানে এইটা তো দূরের কথা, এইটা বলছি যে এটা একটা লাইন, বাট আপনাকে কিন্তু একটা লাইন দেওয়া থাকবে না, একটা প্যাসেজ লিখতে বলতে হতে পারে, একটা অনুবাদ লিখতে বলতে হবে, মানে এরকম আর কি। আপনাকে কোনো স্ট্রাকচার পড়ানো হবে না এইখানে। হ্যাঁ, তবে স্ট্রাকচার থেকেও সহজ নিয়ম পড়ানো হবে, লাইক that. আমি যদি একটু এইটা দেখাই আপনাকে, দেখেন আপনি যখন কোনো একটা ইংলিশ অনুবাদ করবেন, এতগুলো স্ট্রাকচার নাই, 100 স্ট্রাকচার কিন্তু আমাদের নাই। 100 স্ট্রাকচার আমাদের আছে, যদি আপনি চান আমরা আপনাকে পিডিএফ দিয়ে দেবো, বাট আমাদের এখানে ফ্রি হ্যান্ড রাইটিং শেখার জন্য মাত্র একটা স্ট্রাকচার ফলো করতে হয়। কয়টা স্ট্রাকচার? একটা স্ট্রাকচার। সেটা কি? আপনি সাবজেক্টের পরে ভার্ব বসবে, এই একটা স্ট্রাকচার আপনাকে ফলো করতে হয়। দ্বিতীয় যে স্ট্রাকচারটা আছে, দ্বিতীয়টা স্ট্রাকচার না, দ্বিতীয়টা হচ্ছে একটা নিয়ম। কোন নিয়ম? যদি আপনি দেখেন বাংলা বাক্যে, যেমন এই বাক্যটাতে কোনো ভার্ব নাই, মানে ক্রিয়া নাই, ক্রিয়া নাই, এরকম যদি ক্রিয়া নাই ভার্বগুলো দেখেন, তাহলে আপনি চিন্তা করবেন যে এখানে আমি কি বসাবো, এখানে এম is আর বসাবো। এখন আপনাকে অনেকেই শেখাইতে পারে যে ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে সাবজেক্ট। কিন্তু বাংলায় যখন আপনি যাবেন, দেখেন বাংলাদেশের রাজনীতি পরিবর্তনশীল, কোনো আপনি ভার্ব খুঁজে পাবেন না। যখন আপনি ভার্ব খুঁজে পাবেন না, তখন আপনি কি বা কাকে দিয়ে কাকে প্রশ্ন করবেন, কে বা কারা, কাকে দিয়ে কাকে প্রশ্ন করবেন, প্রশ্ন করার মতন কেউ নাই এই বাক্যটাতে। তো যখন আপনার বাংলা বাক্যের মধ্যে যখন দেখবেন যে কোনো অক্সিলিয়ারি ভার্ব নাই, তখন আপনি এম is আর বসাবেন। আর যদি পত্রিকার মতন করতে চান তাহলে রিমেইনস বসাবেন, রিমেইন অথবা রিমেইনস, এই দুইটার মধ্যে একটা বসাবেন, রিমেইনস অথবা রিমেইনস, এই দুইটার মধ্যে একটা বসাবেন। আরো যদি স্ট্যান্ডার্ড করতে যান তাহলে বলবেন স্ট্যান্ড অ্যাজ, এটা বসায় দিলেই হবে, এম is আর এর বদলে এটা বসায় দিলে হবে। মানে এটা আসলে আমি নিয়ম বলতেছি, হ্যাঁ, মানে এই রুলস নিয়ম একই তো জিনিস, কিন্তু ঘটনা হচ্ছে আপনার স্ট্রাকচার থাকবে একটা, এটা হচ্ছে স্ট্রাকচার, বাকিগুলো হচ্ছে নিয়ম। এম is আর বসবে যদি ভার্ব না থাকে, আর আরেকটা হচ্ছে সাবজেক্ট যদি না থাকে তাহলে ইট বসবে। এই যে দেখেন আপনার ফ্রি হ্যান্ড রাইটিং লেখা শেখা হয়ে গেছে। আপনাকে 100+ স্ট্রাকচার শেখানো হয়েছে, আর আমি আপনাকে শেখাচ্ছি 1 2 3, আপনার ফ্রি হ্যান্ড রাইটিং লেখা শেখা হয়ে গেছে। যে আপনি যদি সাবজেক্ট না দেখেন, খুঁজে না পান, তাহলে ইট বসাবেন, আপনি যদি ভার্ব না খুঁজে পান তাহলে এম is আর বসাবেন। আর স্ট্রাকচার কি একটা, সাবজেক্ট প্লাস ভার্ব, এটা হচ্ছে আমার স্ট্রাকচার। বাকিগুলো কি? বাকিগুলো যেটা যেখানে আছে সেটা সেখানে রাখেন, কোনো সমস্যা নাই। লাইক that আমরা একটু এটা করে আপনাকে দেখাই, তাহলে হয়তো আপনি বিশ্বাস করবেন। ধরেন বাংলাদেশের রাজনীতি পরিবর্তনশীল, এটা অনেকভাবে লেখা যায়। যারা একদম নর্মাল তারা কিভাবে লিখবেন, যারা জানেনই না, তাদের জিরো লেভেল, তারা কিভাবে লিখবেন একটু দেখেন। বাংলাদেশের রাজনীতি পরিবর্তনশীল। এখন এই যে আমরা এইভাবে শিখেছিলাম যে র যেটাতে আছে সেটা পরে বসবে এবং এইটা আগে বসবে, তো এইটা এখন আমরা কিভাবে বসাবো? যে পলিটিক্স, ঠিক আছে, আচ্ছা হ্যাঁ, পলিটিক্স অফ বাংলাদেশ, ঠিক আছে? পলিটিক্স অফ বাংলাদেশ বা বাংলাদেশ পলিটিক্স যেটাই দেন, তো যেটা র আছে সেটা পরে, যেটা র নাই সেটা আগে আসছে। পলিটিক্স অফ বাংলাদেশ মানে বাংলাদেশের রাজনীতি কি হচ্ছে? পরিবর্তনশীল। কই রে ভার্ব কই? ভার্ব নাই, এটা তো অ্যাডজেক্টিভ, এটা তো অ্যাডজেক্টিভ, ভার্ব নাই। যেহেতু ভার্ব নাই সেহেতু আমাকে এখানে ইজ বসাতে হবে। কি বসাতে হবে? ইজ বসাতে হবে। এম is আর এর বদলে ইজ বসাতে হবে। তাহলে সাবজেক্ট লেখা হয়ে গেল এবং ভার্ব লেখা হয়ে গেল, আর কোন সমস্যা নাই। পরিবর্তনশীলের ইংলিশ কি? চেঞ্জেবল। পরিবর্তনশীলের ইংলিশ হচ্ছে চেঞ্জেবল, ঠিক আছে? আচ্ছা, এখন যারা একটু ভালো কোয়ালিটির স্টুডেন্ট তারা চেঞ্জেবল এর জায়গায় অন্যান্য অনেক কিছু বসায়, বা নিউজ পেপার গুলো কি বসায় এটা যদি আমি আপনাকে দেখাই, নিউজ পেপার গুলো এভার চেঞ্জ বসায়। কি বসায়? এভার চেঞ্জ বসায়, এভার চেঞ্জ। আমরা নিউজ পেপার থেকে এক্সাম্পল দেখবো, দেখেন আমরা দেখাবো এভার চেঞ্জ। তাহলে Bangladesh, politics of Bangladesh is changeable. কিন্তু আপনাকে এখন আমি বলতেছি আপনি সাবজেক্ট কিভাবে খুঁজে বের করবেন। দেখেন সাবজেক্ট আপনি যেটাকে ইচ্ছা সেটাকে ধরতে পারবেন। ধরেন এখানে অনেক কিছুই লেখা নাই, ধরেন আমি বলতেছি the situation, এগুলো একটু স্ট্যান্ডার্ড লেভেলের লেখা, হ্যাঁ আগে আপনাকে এইটা লেখা শেখাবো, তারপরে এইটা। The situation of politics, the situation of politics, দেখেন কত সুন্দর, the situation of politics in Bangladesh. দেখছেন এখন আমি সাবজেক্ট কোনটাকে ধরেছিলাম, এইটাকে মূল সাবজেক্টটা এটা ধরেছি, কিন্তু পুরোটাই সাবজেক্ট হিসেবে বানাই নিয়েছি। In Bangladesh is changeable, is changeable, okay, the politics of Bangladesh is changeable. দেখেন আরো সুন্দর লাগতেছে না দেখতে, the situation of politics in Bangladesh is changeable. দেখেন আরো সুন্দর লাগতেছে না? এখন দেখেন আরো অনেক ভাবে করা যায়, আপনি নিউজ পেপার যত বেশি পড়বেন আপনি কোয়ালিটি সাজাতে থাকতে পারবেন। আরো অনেক ভাবে করা যায়, যেমন ধরেন ইন বাংলাদেশ, এটাকে আমি সাবজেক্ট হিসেবে নিব না, এটাকে অবজেক্ট হিসেবে দিয়ে দিব বা অ্যাডভার্ব হিসেবে দিয়ে দিব। তাহলে আমি কি করব, the situation, এই যে দেখেন অফ পলিটিক্স, এইটা হচ্ছে আমার সাবজেক্ট, আর সাবজেক্টের পরে আমরা কি করব, একটা ভার্ব বসিয়ে দিব। এই যে দেখেন একটা ভার্ব বসিয়ে দিলাম, সরি ভার্ব সরাসরি ভার্ব বসাচ্ছি, মানে ভার্বটা কি ইজ না ইজ, এই ভার্বটাকে বসিয়ে দিলাম ইজ। আচ্ছা, the situation of politics is changeable, is changeable, এই যে দেখেন is changeable, ঠিক আছে। এখন লক্ষ্য করেন আমি কি কোনো স্ট্রাকচার ফলো করতেছি কিনা, না, আমি একটা স্ট্রাকচার ফলো করছি, সাবজেক্টের পরে ভার্ব বসবে। যেমন উপরের লাইনে the situation of Bangladesh, the situation of politics in Bangladesh is, এটা সাবজেক্ট আর এটা ভার্ব, এইটাই শুধু ফলো করছে। এখন যত বড় সেন্টেন্স হোক না কেন আমি এই দুইটাকে পাশাপাশি রাখি, বাকি ইচ্ছা মতন বসাতে পারবেন আপনি, কোনো সমস্যা নাই।
যেমন দেখেন the situation of politics is changeable, দেখেন the situation of politics is, তাহলে এইটা হচ্ছে আমার সাবজেক্ট, এইটা হচ্ছে আমার ভার্ব। তারপর আমি যেটা ইচ্ছা সেটা বসাতে পারবো, যেমন চেঞ্জেবল কোথায়, ইন বাংলাদেশ, ইন বাংলাদেশ, বাংলাদেশে। দেখেন এখন আমি বাংলাদেশটাকে শেষে নিয়ে যায় বসালাম, একটু আগে এই বাংলাদেশটাকে এটার সাথে মিলায় সাবজেক্ট বানাই দিয়েছিলাম পুরোটাকে, কিন্তু এখন সাবজেক্টকে অর্ধেক করে অর্ধেক ওই পাশে দিয়ে দিয়েছি, অর্ধেক এই পাশে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে নিউ ইয়র্ক টাইম স্টাইল। তো চলেন আমরা কিছু নিউজ পেপারের স্টাইলটা দেখে আসি, যে আমরা প্রত্যেকটা ক্লাসেই কিন্তু আপনাদেরকে নিউজ পেপার স্টাইল দেখাচ্ছি, প্রত্যেকটা ক্লাসেই নিউজ পেপার, প্রত্যেকটা লাইন, এই যে লাইনগুলো করাচ্ছি এই লাইনের পাশাপাশি আপনাকে নিউজ পেপার থেকে সরাসরি তুলে নিয়ে এসে দেখানোর চেষ্টা করাচ্ছি। দেখেন নিউজ পেপার থেকে আমরা সরাসরি তুলেছি the Guardian, the New York Time, Al Jazeera পত্রিকা। এই কয়েকটা পত্রিকা কিভাবে তাদের লিখনি, এই কথাটাই বাংলাদেশে politics of Bangladesh is changeable, সোজাটাই বলি, politics of Bangladesh is changeable. দেখেন এখানে কি বলতেছে, আমরা বলেছিলাম পলিটিক্স অফ বাংলাদেশ, তারা বলেছে বাংলাদেশ is political, ঠিক আছে। আচ্ছা, বাংলাদেশ is political landscape, landscape মানে হচ্ছে সিচুয়েশন, ল্যান্ডস্কেপ মানে কি সিচুয়েশন, অথবা ল্যান্ডস্কেপ মানে হচ্ছে বিস্তার। ল্যান্ডস্কেপ মানে এখানে আমরা সিচুয়েশন হিসেবে ধরবো, কিন্তু ল্যান্ডস্কেপ মানে কি বিস্তার করা। তাহলে বাংলাদেশের পলিটিক্স ল্যান্ডস্কেপ is, এই যে দেখেন সাবজেক্ট, পুরোটা হচ্ছে আমার সাবজেক্ট। মনে করেন যে এখানে আমরা বলতাম যে বাংলাদেশের পলিটিক্স সিচুয়েশন, তারা কি বলেছে বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপ, ঠিক আছে, মানে এমনি বলতেছে, আপনি এখানে সিচুয়েশন বসাইতে পারতেন। ইজ হচ্ছে আমার ভার্ব, তারপরে কি বলছে এভার চেঞ্জিং, এই যে দেখেন চেঞ্জেবল আমরা সহজটা বসাই, আল জাজিরা the guardian পত্রিকা একটু কঠিনটা বসাই, কি বলছে এভার চেঞ্জিং, এভার চেঞ্জিং, বুঝতে পেরেছেন, এভার চেঞ্জিং। আবার দেখেন নিউ ইয়র্ক টাইম কি করেছে, নিউ ইয়র্ক টাইম বলেছে পলিটিক্স ইন বাংলাদেশ। দেখেন এরা আমাদের মতন করে, আমরা একদম নর্মালটা যেভাবে সাজাইছিলাম যে পলিটিক্স ইন বাংলাদেশ, সিচুয়েশন টিচুয়েশন আনিনি, তো পলিটিক্স ইন বাংলাদেশ এটা এইভাবে সাজাইছে এবং ভার্ব হিসাবে এটাই ইউজ করেছে, ইজি ইউজ করেছে। এবং কনস্ট্যান্টলি ইভলভিং, কনস্ট্যান্টলি মানে হচ্ছে চলতেই আছে, ইভলভিং নতুনত্ব, ইভলভিং মানে এখানে নতুনত্ব বোঝাচ্ছে, হ্যাঁ, কনস্ট্যান্টলি ইভলভিং, ঠিক আছে, কনস্ট্যান্টলি ইভলভিং, এইভাবে আমরা বুঝতে পারছি কনস্ট্যান্টলি ইভলভিং, তো মানে হচ্ছে নতুনত্ব ধারা বজায় রাখছে, এটা নিউ ইয়র্ক টাইম বলতেছে। তো পরিবর্তন শুধুমাত্র এই দুইটা শব্দের পরিবর্তন করেছে। এবার আসেন আল জাজিরা পত্রিকা কি করেছে দেখেন, পলিটিক্স ইন বাংলাদেশ যেটা যেইভাবে লিখেছে সেটা সেইভাবেই লিখেছে, পলিটিক্স ইন বাংলাদেশ is, এই যে দেখেন এরাও ভার্ব হিসেবে ইউজ করেছে। এখন এখানে একটা কথা লেখা ছিল আনপ্রেডিক্টেবল, মানে হচ্ছে অপ্রত্যাশিত, এন্ড ডাইনামিক, অপ্রত্যাশিত আর কি ডাইনামিক মানে হচ্ছে ওই যে আপনার একা একা চলমান যেটাকে বলা হয় ডাইনামিক। যেমন আমরা যে চেঞ্জেবল বলছিলাম না, চেঞ্জেবল, চেঞ্জেবলকে আপনি ডাইনামিক হিসেবে ইউজ করতে পারেন, চেঞ্জেবল এটাকে আপনি কি হিসেবে ইউজ করতে পারেন? ডাইনামিক। ওই যে আমরা বললাম না, politics of Bangladesh is changeable, changeable না ইউজ করে আপনি ডাইনামিক ইউজ করবেন। ডাইনামিক দেখতে সুন্দর, শুধু ডাইনামিকের আগে একটা আনপ্রেডিক্টেবল ইউজ করেছে, একটা এক্সট্রা কথা, এটাকে বলা হয় ফিক্সড এক্সপ্রেশন। এখন কথা হচ্ছে এই ফিক্সড এক্সপ্রেশনের উপরে কিন্তু আমাদের ক্লাস আছে, কিছু ফিক্সড এক্সপ্রেশন, কিছু সেন্টেন্স ইনহ্যান্সার, কিছু ওয়ার্ড ইনহ্যান্সার ইউজ করে থাকে। এগুলো দেখতে এই যে ওয়ার্ড ইনহ্যান্সার ইউজ করেছে, এগুলোর উপরে আমাদের ক্লাসগুলো আছে। তো এইভাবে আমাদের প্রত্যেকটা ক্লাসগুলোকে সাজানো গোছানো, প্রত্যেকটা Guardian, Al Jazeera, New York Time থেকে তুলে নিয়ে আসা। ইভেন্চুয়াল আপনাদেরকে যদি আমরা বলি, আমরা একটু অন্যভাবেও সাজাচ্ছি, ঠিক আছে? আমরা একটু চেঞ্জ করবো এটা, একটু একটু আমরা এটা একটু কেটেই দিই সরাসরি, একটু এটা কেটেই রাখি। আচ্ছা একটু অপেক্ষা করেন, আমরা এই যে, হ্যাঁ একটু অপেক্ষা করেন, এই যে দেখেন আমরা কত সুন্দর করে আপনাদেরকে সাজায় দিয়েছি। আমরা যদি একটু ইংলিশ রাইটিং এর কোর্সটাকে খুলে দেখি, একটু অপেক্ষা করেন, দেখেন এই যে আমরা নিচে প্রত্যেকটা লাইন, যেমন আপনি কম্পাউন্ড বাক্য দিয়ে ফ্রি হ্যান্ড রাইটিং শিখুন, রোহিঙ্গা ক্রাইসিস অ্যান্ড বাংলাদেশ, এর উপরে 6টা প্র্যাকটিস শিট আপনাকে দেওয়া হচ্ছে। দেখেন প্রত্যেকটা লাইন যদি আমি বলি, ফ্রেজাল ভার্ব দিয়ে ফ্রি হ্যান্ড রাইটিং শিখুন, তাহলে ইম্পর্টেন্স অফ রিনিউয়েবল এনার্জি, এই যে দেখেন importance of renewable energy, structure কয়টা? মাত্র 3টা স্ট্রাকচার। নর্মাল রাইটিং লেখার জন্য স্ট্রাকচার মাত্র 3টা, আর কোনো স্ট্রাকচার দিয়ে রাইটিং লেখা হয় না, কোনো পত্রিকা ফলো করে না রাইটিং লেখা এইভাবে। হ্যাঁ, তারপর দেখেন ন্যারেশন দিয়ে ফ্রি হ্যান্ড রাইটিং, সোজাসুজি ন্যারেশন দিয়ে আপনি ফ্রি হ্যান্ড রাইটিং শিখবেন কিসের উপরে? Is democracy, ডেমোক্রেসির উপরে। Is the best form of government, গভর্নমেন্টের কি এই ডেমোক্রেসি কি গভর্নমেন্টের বেস্ট ফর্ম নাকি, এইটার উপর আপনি শিখবেন, ঠিক আছে। আর কোর্স ফি বারবারই আমরা বলতেছি যে আমরা কিন্তু আজকে মানে আপনাদেরকে মাত্র 499 টাকায় কোর্স ফি দিচ্ছি। জুমে ক্লাস হবে, ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভ ক্লাস হচ্ছে, এর পাশাপাশি ক্লাসগুলো কিন্তু রেকর্ড থাকছে, আপনি আমাদের অ্যাপস থেকে রেকর্ড গুলো দেখতে পারবেন। হ্যাঁ, রেকর্ড গুলো দেখতে পারবেন। আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের কথা আছে। আচ্ছা, এবার আসেন আমরা আরো সুন্দর করে আমরা, হ্যাঁ আমাদের মাঝে মাঝে হয় কি অনেক লেখার মধ্যে একটা দুইটা স্পেলিং মিস হয়ে গেছে, এরকম ঘটনা ঘটেছে। স্পেলিং মিসের বিষয়টা নিয়ে আমরা একটু সতর্ক হয়েছি, স্পেলিং কখনোই মিস করা যাবে না, এটা সবার জন্যই। এটা হয়তো দ্রুত করতে যেয়ে অথবা আপনার আমার হয়তো কনস্ট্রাকশনটা একটু অন্যদিকে ঘুরে গিয়েছে, এই জন্য হয়েছে। হ্যাঁ, একটা দুইটা খুব বেশি না, কিন্তু এত অনেকগুলা ক্লাস হয়েছে আপনাদের ফ্রি ক্লাস, তার মধ্যে একটা ক্লাসে হয়তো এই একটা সমস্যা হয়েছে, তো সেটা একটা একটা ওয়ার্ডের সমস্যা হয়, এটা সবারই হয়। হ্যাঁ, আচ্ছা আসেন এবার ক্লজ এন্ড ফ্রেজ দিয়ে রাইটিং শিখুন। ক্লজ এন্ড ফ্রেজ দিয়ে কেন রাইটিং শিখবেন? এই যে একটু আগে আমরা বললাম আনপ্রেডিক্টেবল এন্ড ডাইনামিক, এগুলোকে বলা হয় ফ্রেজ। আনপ্রেডিক্টেবল এন্ড ডাইনামিক এগুলোকে বলা হয় কি ফ্রেজ। তাই আপনি ক্লজ এন্ড ফ্রেজ দিয়ে শিখবেন, প্যাসিভ ভয়েস দিয়ে শিখবেন। এর পাশাপাশি আপনি দেখেন আরো সুন্দর করে এই যে দেখেন প্রিপোজিশন, আপনার প্রিপোজিশন মুখস্থ করতে করতে জীবন শেষ, আর এখানে আপনি প্রিপোজিশন দিয়ে সরাসরি আপনি ফ্রি হ্যান্ড রাইটিং লিখতেছেন, অনবরত লিখে চলে যাইতেছেন, কোনো কথা নাই। The guardian news paper পড়তেছেন, তো দেখেন একটু আপনি যদি একটু মনোযোগ দিয়ে দেখেন যে দেখেন গার্ডিয়ান নিউজ পেপার একটা হেডলাইন তৈরি করেছে, তাই না? তো আমরা কিন্তু হেডলাইন তৈরির বিষয়টা নিয়েও সতর্ক থাকবো, কারণ আমাদের পরীক্ষাতে একটা হেডলাইন আসে, প্রশ্নতে যে হেডলাইন আছে ওই হেডলাইনে আমরা তুলে দিচ্ছি, ফলে পরীক্ষার যিনি খাতা দেখতেছেন সে কিন্তু দেখার সময় ভাববে যে আরে যে হেডলাইন আছে সে হেডলাইনে তুলে, হেডলাইনের উপর আপনার কোনো নজর দিবে না সে। কিন্তু আপনি যদি চান আমি হেডলাইন থেকেই নাম্বারটা অর্জন করবো, তাহলে নিউজ পেপারের মতন করে হেডলাইনটা চুজ করেন। তাহলে নিউজ পেপারের মতন করে হেডলাইন চুজ করলে আপনার ওইটার মার্ক চলে আসবে। এখন এর উপরে কি ক্লাস আছে? হ্যাঁ, নিউজ পেপারের মতন করে হেডলাইন শেখার দিয়ে একটা ক্লাস শুধুমাত্র নিউজ পেপার, প্রত্যেকটা লাইনকে হেডলাইন বানানো কিভাবে যায়, প্রত্যেকটা লাইনকে হেডলাইন বানানোর একটা কৌশল আছে, সেই কৌশল অবলম্বন করবেন, আপনি হেডলাইন গুলো বানাতে পারবেন। তো দেখেন এখানে দেখেন গ্লোবাল স্টক মার্কেটস, ঠিক আছে, Global stock market registers have falls, দেখেন heavy falls, registers heavy falls. এই যে দেখেন একটা সাবজেক্টের পরে একটা ভার্ব দিয়েছে, হেভি ফলস, ফলসটা হচ্ছে আমার ভার্ব। যদি আমি বলি ফলসটা হচ্ছে আমার ভার্ব, এটা হচ্ছে আমার অ্যাডভার্ব। এখন অ্যাডভার্ব দিয়ে একটা ফ্রি হ্যান্ড রাইটিং ক্লাস আছে, সেখানে আমরা কোন অ্যাডভার্ব গুলো সেন্টেন্সের শুরুতে বসাবো, আর কোন অ্যাডভার্ব গুলো সেন্টেন্সের শেষে বসাবো, আর কোন অ্যাডভার্ব গুলো ভার্বের আগে বসাবো, ঠিক আছে, বা কোন অ্যাডভার্ব গুলো মানে সাবজেক্ট এবং ভার্বের মাঝ বরাবর বসাবো। এটা কার অনুসারে? পত্রিকা অনুসারে, নিউজ পেপারের অনুসারে, ঠিক আছে। হ্যাঁ, heavy falls as White House, ঠিক আছে, registers heavy falls at White House to talk. এই যে দেখেন টু টক, এই যে দেখেন টু টক মানে কথা বলতে, কথা বলতে। এই যে আমরা শেখাচ্ছি খেতে, যেতে, এই কথাগুলো আমরা কি বলি? To eat, to sleep, ঘুমাতে, তো টু টক কথা বলতে, ঠিক আছে, এরকম টু টক আপ কার সাথে? ট্রাম্পস ট্যারিফ, ট্রাম্পসের যে ট্যারিফ আছে সেই ট্যারিফের উপরে। সো এগুলো কিন্তু আবার আপনাদেরকে শেখানো হবে আরেকটা ক্লাসে। প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাস, আলাদা আলাদা, আপনার পুরোটাই শিখিয়ে দিতে পারবেন খুবই ইজিলি পদ্ধতিতে। আপনার 5টা ক্লাসের পরে আপনি একটা ক্লাস, প্রথম ক্লাসের পরে আপনি ফ্রি হ্যান্ড রাইটিং এর যে হোমওয়ার্ক গুলো দিচ্ছে এটা কমপ্লিট করতে পারবেন, এটা নিয়ে আপনার কোনো সমস্যা হবে না। একটু একটু একটা দুটা বানানে ভুল থাকতে পারে, অথবা একটা দুটো হালকা পাতলা গ্রামাটিক্যালে ভুল থাকতে পারে, এটা থাকতে পারে, সবার হয়। সো এইটা প্রথম ক্লাসে একটা দুটা থাকবে, দ্বিতীয় ক্লাসে হয়তো একটা দুটা থাকবে, এরকম তৃতীয় ক্লাসে যা দেখবেন আর নাই, চতুর্থ ক্লাসে যা দেখবেন আরোই নাই, পঞ্চম ক্লাসে যা দেখবেন আরোই নাই, তখন আপনার রাইটিং লেখাটা চলে আসবে। হ্যাঁ, তবে সেই ক্ষেত্রে আপনি পত্রিকার মতন করে লিখতে গেলে আপনাকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ক্লাস করে যেতে হবে। হয়তো 5টা ক্লাসের পর আপনি ফ্রি হ্যান্ড রাইটিং শিখে যাচ্ছেন, হ্যাঁ, কিন্তু পত্রিকার মতো বা স্ট্যান্ডার্ড লেভেলে আপনি শিখছেন না। তো স্ট্যান্ডার্ড লেভেলে না লিখলে এখন আর মার্কস পাবেন না। এখন সবাই আমরা পত্রিকা পড়ি, অনেক সময় নিয়ে পত্রিকা পড়ি। তো যাই হোক, এইটা ছিল হচ্ছে আমাদের আজকে আপনাদের সাথে আলোচনার বিষয়। দেখেন পত্রিকার মতো করে আমরা রাইটিং শিখতেছি এবং এগুলোকে আমরা পুরোপুরি অ্যানালাইসিস করে আপনাদের সামনে হাজির করছি। New York Time, Al Jazeera, the Guardian পত্রিকা। সো এই সকল কিছু নিয়ে আমাদের এই কোর্সটার মূল্য ছিল 1500 টাকা, সেটা 30% ছাড়া 1020 টাকা ছিল। কিন্তু রমজান মাস উপলক্ষে, রমজান মাসে আমাদের একটা ভর্তি উৎসব চলছে, তো ভর্তি উৎসব উপলক্ষে আমাদের প্রত্যেকটা কোর্সেই ছাড় দেওয়া হয়েছে এবং ছাড়টা কিন্তু শেষ হতেই চলেছে মোটামুটি। তো এখন এই কোর্সে আমরা আপনাদেরকে ভর্তি নিচ্ছি 499 টাকায়। এমন কোর্স আপনি পাবেন না, 499 টাকায় আপনি এমন একটা কোর্স পেয়ে যাচ্ছেন যেখানে আপনি আপনার রাইটিং স্কিলকে শক্ত করছেন। আপনার রাইটিং স্কিল শক্ত মানে আপনার ইংলিশ অনেক বেশি হার্ড হয়ে যাচ্ছে। ইভেন আমরা যদি আরেকটা আপনাদের সাথে একটা সেমিনার করেছিলাম, আপনাদের মনে হয় মনে আছে সেমিনারের কথাটা, যে আমি একটু দেখাই যে আপনাদের সাথে আমরা একটা সেমিনার করেছিলাম। তো সেমিনারে আমরা কিন্তু আপনাদেরকে কয়েকটা জিনিস দেখাইছিলাম যে আপনি এখানে কি কি কাজে লাগবে। যেমন তিনটা জিনিসে কাজে লাগবে, এত ডিটেলসে আমরা যাবো না, একদম উপরে তিনটা জিনিস আছে, কোন তিনটা বা চারটা জিনিস, হ্যাঁ একদম উপর থেকে দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, এইখান থেকে যদি আমি দেখাই, এই যে এই কোর্সটা করলে আপনি এই তিনটা, এই যে চারটা ধরেন, প্রথমত হচ্ছে বিসিএস রিটেন নিয়ে কাজ করবেন, আর তারপর হচ্ছে ব্যাংক রিটেন এই পুরোপুরি কমপ্লিট হবে, ব্যাংক রিটেন পুরোপুরি আপনার এই কোর্স থেকে কমপ্লিট হবে। আর বিসিএস রিটেনের তো 200 মার্কস, তাই না? বিসিএস রিটেনের যে 200 মার্কস, এই 200 মার্কের মধ্যে আপনার হচ্ছে কমপ্লিট হবে হচ্ছে 200 মার্কের মধ্যে আপনার কমপ্লিট হবে হচ্ছে ধরেন 170 মার্কস, 170 মার্কস এখান থেকে কমপ্লিট হয়ে যাবে আমাদের এই কোর্স থেকে। আর এই যে ব্যাংক রিটেনের যে পুরোপুরি কমপ্লিট হবে, ব্যাংক রিটেনের সম্পূর্ণগুলাই ফোকাস রাইটিং বলেন, আর্গুমেন্ট রাইটিং বলেন, এগুলো সব কমপ্লিট হয়ে যাবে। এর পাশাপাশি আইএলটিএস এর জন্য যেটা আছে, আইএলটিএস এর রিটেনের 100% এখানে কমপ্লিট হচ্ছে। কেন? আইএলটিএস হচ্ছে সব থেকে স্ট্যান্ডার্ড লেভেল আপনাকে লিখতে হবে, আর সব থেকে স্ট্যান্ডার্ড হচ্ছে news paper. তো নিউজ পেপার পারলেই সবকিছু পেরে যাবে। এরপরে ইংলিশ নিউজ পেপারে কাজ, এই ইংলিশ নিউজ পেপার গুলোতে আপনি আপনার পোর্টফোলিও প্রদান করার মাধ্যমে আপনি কাজ পাবেন। রিসেন্টলি আমি বারবারই বলেছি যে অলরেডি কিন্তু আমাদের মানে আমাদের এখানে মানে কয়েকজন হচ্ছে এটা কাজ করছে বাংলাদেশি নিউজ পেপারে, আর একজন আর দুইজন হচ্ছে কাজ করছে বিদেশি নিউজ পেপারে। এবং কারা কাজ করছে এখানে কিন্তু সকল কিছু তথ্য ছিল সেমিনারের মধ্যে, কারা এখান থেকে কাজ করছে, কোন কোন প্রতিষ্ঠান কাজ করছে, সকল তথ্য দেওয়া ছিল, যেখানে আপনি যোগাযোগ করার মাধ্যমে আপনি নিউজ পেপার গুলোতেও কাজ পাবেন। তো এই জিনিসগুলো হচ্ছে আপনার শুধুমাত্র যে রাইটিং স্কিল স্ট্রং করবে, আপনার জবের ক্ষেত্রে স্ট্রং করবে এমনটা না, আপনার আর্থিক সচ্ছলতাও নিশ্চিত করতে পারে। হ্যাঁ, সো এই দুইটাই কিন্তু আপনার এখান থেকে নিশ্চিত হতে পারে। সো এই কোর্সটা এখন মাত্র 499 টাকা, এটা অফার প্রাইস। তার পরবর্তীতে যখন আবার 1020 টাকা হবে, তখন কিন্তু আমাদেরকে যতবারই আপনি এসে বলবেন যে 500 টাকা 500 টাকা করা হোক, এটা ভালো হয়, এই ঝামেলাগুলো কিন্তু তখন একটু ঝামেলায় লাগে। তো ঝামেলা যেহেতু লাগে, সেহেতু আমরা আপাতত চাচ্ছি আপনি 499 টাকা এই কোর্সটা এনরোল করুন এবং কোর্সে যারা ক্লাস করছে তাদের সাথে অংশগ্রহণ করুন। তারপরে দেখুন যে আপনি 5টা ক্লাস করেন, করার পরে যদি আপনার কাছে মনে হয় যে না আমি এই 5টা ক্লাসে কোনো কিছু লিখতে পারছি না, আপনি প্রথম ক্লাস থেকেই লেখা শুরু করে দিবেন। আমাদের রিসেন্ট হচ্ছে ক্লাসগুলো যারা করতেছে তারা লেখা শুরু করে দিচ্ছে। ইভেন আমরা ফ্রি 6টা ক্লাস দিয়েছিলাম, ফ্রি 6টা ক্লাসে কিন্তু 6টারই হোমওয়ার্ক আমরা পেয়েছি। এটা হচ্ছে হিউজ হোমওয়ার্ক পাচ্ছিলাম, 6টার হোমওয়ার্ক প্রায় আমরা পাচ্ছিলাম। তো সব মিলাই আর কি আমাদের এই 499 টাকার কোর্স আপনাকে একটা প্রিমিয়াম কোর্স উপহার দেওয়া হচ্ছে। ইনশাল্লাহ এই প্রিমিয়াম কোর্সটা উপভোগ করুন। সামনে হচ্ছে আমাদের এই যে রমজান মাস শেষ হয়ে তারপরে পরীক্ষাগুলোও শুরু হয়ে যাবে, অনেকগুলো পরীক্ষা আছে, সেগুলোর জন্য খুবই কাজে দিবে। আর হচ্ছে আমরা সবাই জানি যে রমজান মাসে আমরা একটু সুন্দর করে সাজায় গুছায় কিভাবে আপনাদের ক্লাস নেওয়া যায়, সেই জন্য আমরা টাইমটাকে অন্য লেভেলের টাইমটাকে ফিক্স করেছি। আর তারপর আমরা রমজান মাস শেষে আবার নতুন আরেকটা টাইম দিব, সেটাও আপনাদের একদম গ্রহণযোগ্যতা টাইম, আপনাদের ভালোভাবে ক্লাস করা যাবে এরকম টাইমেই ফিক্সড করে দিচ্ছি। তো সব মিলাই এই কোর্সটা আপনাদের জন্য অনেক প্রেফারেবল একটা কোর্স। Not কোনো রুলস পড়াচ্ছি আমরা, কোনো 20টা 30টা রুলস কোনো কিছু পড়াচ্ছি না, সরাসরি রাইটিং শেখাচ্ছি, যেটা আপনি 10টা ক্লাসের মধ্যেই রাইটিং শিখে যাবেন। যদিও আমাদের এখানে 35টা ক্লাস আছে, কিন্তু আপনি 10টা ক্লাসের মধ্যেই রাইটিং শিখে যাবেন। অলরেডি রাইটিং যারা ক্লাস করতেছেন, যে বারবারই আমি আপনাদেরকে বলছি, তারা কিন্তু রাইটিং অলরেডি করছেন। সো আপনি যে কোনো একটা ক্লাস দেখেন, একটা ক্লাস বেসিক থেকে আমরা একদম নিউজ পেপার স্টাইলে নিয়ে যাচ্ছি এবং হোমওয়ার্ক দেওয়ার সাথে সাথে সকল স্টুডেন্ট হোমওয়ার্ক গুলো আমাদেরকে জমা দিচ্ছে। সো এই যে জমা দিচ্ছে, এইটা কিন্তু আপনাদের জন্য খুবই প্রেফারেবল যে একটা ক্লাস করে আপনি হোমওয়ার্ক জমা দিতে পারছেন। এবং এরকম না যে আপনাকে আমি রুলস দিয়েছি, রুলস আপনি আমাকে জমা দিচ্ছেন না, রুলস না, আপনাকে সরাসরি অনুবাদ দিচ্ছি, আপনি অনুবাদ করে করে দিচ্ছেন। এর পাশাপাশি আমাদের বিসিএস এর প্রতিনিয়ত বিসিএস প্রশ্ন সমাধান হচ্ছে, রিটেন লিখিত অংশগুলো, ব্যাংক লিখিত অংশগুলো সমাধান হচ্ছে। এগুলো যদি আপনি দেখতে থাকেন ইনশাল্লাহ আপনারা অনেক ভালো স্কিল চলে আসবে। তো আল্লাহ হাফেজ, আপনাদের সাথে এই পর্যন্ত আমরা যতটুকু ডিসকাস করেছি আশা করি যে পুরোপুরি ডিসকাস করতে পেরেছি। সো এই কোর্সটাতে এনরোল করবেন, আমাদের সাথে এই কোর্সটা এনজয় করবেন, এটা আমরা আশা রাখি, আপনারাও আশা রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।